একটানা বৃষ্টিতে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলো বাংলার বেশ কয়েকটি জেলা জলের তলায় ডুবে গিয়েছে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায় আজ রাতেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে এবং বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে গভীর নিম্নচাপ রূপে ঠিক কোন জায়গায় অবস্থান করছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। পাশাপাশি জানিয়ে দেব আজ রাতে কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা পরিষ্কারভাবে লাইভ আপডেট দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্র থেকে যে প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর সর্বত্র ঘনীভূত হচ্ছে। তবে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। বিশেষ করে বর্ধমানে প্রচুর পরিমাণে বৃষ্টির ফলে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ায় প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। প্রচুর ঘর বাড়ি পর্যন্ত জলের নিচে ডুবে গিয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে এবং রাজ্য সরকারের তরফ থেকে কন্ট্রোল রুমের ব্যবস্থা পর্যন্ত করা হয়েছে। তো বুঝতেই পারছেন যে কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। তো আমরা বৃষ্টি বজ্রমুডে চলে যাই। বৃষ্টি বজ্রমুডে গিয়ে আপনাদেরকে এই মুহূর্তের পরিস্থিতি সরাসরি আপনাদেরকে জানাবো যে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল বঙ্গোপসাগরে, এই মুহূর্তে সেই ঘূর্ণাবর্তটি পশ্চিম দিকে অগ্রসর হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে ঘূর্ণাবর্তটি বিহার থেকে শুরু করে সিঙ্গারিলা থেকে শুরু করে অম্বিকাপুর, রাঁচি, ধানবাদ, দেওঘর, বারাণসী, এলাহাবাদ, মধ্যপ্রদেশ এই সাইডে কিন্তু অবস্থান করছে। এর জেরে ভারতবর্ষের অন্যান্য জায়গাগুলিতেও ভারী বৃষ্টি চলছে এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পশ্চিমের জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন পুরুলিয়ার অবস্থা নিজের চোখে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, ধানবাদ, আসানসোল, চিত্তরঞ্জনে সবথেকে বেশি বৃষ্টিপাতের অ্যালার্ট জারি রয়েছে। বাঁকুড়া, সোনামুখী থেকে শুরু করে বিষ্ণুপুর, খাতড়া থেকে শুরু করে গোয়ালতোড়, চন্দ্রকোনা থেকে শুরু করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচেক, বেলদা, এদিকে কোনটাই দীঘা, মন্দারমণি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, এমনকি সুন্দরবন এলাকাতেও আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। তবে বর্ধমানেও চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। পাশাপাশি নদিয়াতেও আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকেও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকে ভারী বৃষ্টিপাতের ফলে বন্যার মতন পরিস্থিতি তৈরি হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যখন বর্ষা প্রবেশ করেছিল দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু সবথেকে বেশি হয়েছিল।
তবে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছিল যে জুলাই মাসের শেষের দিকে বা আগস্ট মাসের প্রথম সপ্তাহতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, তেমনটাই কিন্তু আমরা একদম নজর দেখতে পারছি। তবে পাশাপাশি উত্তরের মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুরে কিছুটা বৃষ্টিপাত, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা বৃষ্টিপাত থাকছে। অসমের গোয়ালপাড়া, ধুবড়ি থেকে শুরু করে গুয়াহাটি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে শিলং সাইডে কিছুটা বৃষ্টি, হোজাই, ডিমাপুর সাইডে কিছুটা বৃষ্টি থাকছে। বাংলাদেশের দিকে দেখে নেব, বাংলাদেশের উত্তর রংপুর, ঠাকুরগাঁও থেকে শুরু করে ঘোড়াঘাট, চাররাজীবপুর, মহাদেবপুর, বগড়া, সিংড়া, রাজশাহী, মেহেরপুর, পাবনা থেকে শুরু করে সিরাজগঞ্জ, এমনকি কিশোরগঞ্জের দিকেও আমরা কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন যে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনাদেরকে বৃষ্টির পরিমাপে গিয়েও দেখিয়ে দেব। আমরা বৃষ্টির পরিমাপে গেলাম, বৃষ্টির পরিমাপে গিয়ে পরবর্তী যদি 12 ঘন্টায় দেখি তাহলে আমরা লক্ষ্য করতে পারবো যে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত তো থাকছেই, বিশেষ করে পশ্চিমবঙ্গের যে পশ্চিমের জেলাগুলি রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে বীরভূম সাইড, পাশাপাশি মুর্শিদাবাদ সাইডে এবং এদিকে আমাদের উত্তরের মালদা, বালুরঘাট, দিনাজপুরের দিকেও কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। তবে বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে এবং বিশেষ করে দুর্গাপুর, এদিকে রঘুনাথপুর থেকে শুরু করে বলরামপুর, এদিকে আসানসোল, চিত্তরঞ্জনে এই মুহূর্তে কিন্তু আমরা ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনাতেও বৃষ্টি থাকছে, তবে হালকা লেভেলের বৃষ্টি সুন্দরবনেও থাকছে, পশ্চিম মেদিনীপুরের দিকেও থাকছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের তুলনায় এই মুহূর্তে যদি বাংলাদেশের দিকে দেখি, রাজশাহী, মেহেরপুর, কালাই থেকে শুরু করে ময়মনসিংহ, ঢাকা, সিলেট বিভাগ, কুমিল্লা, চট্টগ্রামটাই কিন্তু একটু ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে ত্রিপুরার অবস্থাও কিন্তু অনেকটাই খারাপ রয়েছে। আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর, ভ্যালিনিয়াতেও থাকছে এই মুহূর্তে বৃষ্টিপাতের অ্যালার্ট। তো বুঝতেই পারছেন বিশেষ করে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টিপাত থাকছে, 3 দিনে আরও বৃষ্টিপাত বাড়বে, 5 দিনে তো আরও একটু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজকে যেহেতু আপনাদেরকে বললাম যে এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত চলবে, রাতের দিকেও খানিকটা বৃষ্টিপাত থাকছে। উত্তরবঙ্গে রাতের দিকে কিছুটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলা, পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ির দিকেও কিছুটা বৃষ্টিপাত থাকছে। এবং সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আগামীকাল শনিবার 3 তারিখ এই যে ঘূর্ণাবর্তটি বা গভীর নিম্নচাপটি সেটি কিন্তু সরাসরি মধ্যপ্রদেশের দিকে কিছুটা শক্তিশালী আরও রূপ নেবে। তখন এর হাওয়ার যে গতিবেগ সেটা যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো প্রায় ধরুন ওই 50 থেকে 60 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু ঘনীভূত হবে। বিশেষ করে এই হাওয়ার গতিবেগ থাকবে বিহারের দিকে, দেখতে পাচ্ছেন বিহারের দিকে কিছুটা হাওয়ার গতিবেগ থাকবে, গোরক্ষপুরের দিকে কিছুটা হাওয়ার গতিবেগ থাকবে, কোবরা, এদিকে সম্বলপুর থেকে শুরু করে রাউরকেল্লা, রাঁচি থেকে শুরু করে এদিকে রায়পুর এই সাইডে কিন্তু আমরা দেখতে পারবো যে হাওয়ার যে গতিবেগ সেটা কিন্তু থাকছে এবং উপকূলের জেলাগুলিতেও কিছুটা দমকা ঝোড়ো হাওয়ার অ্যালার্ট কিন্তু রয়েছে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন এই মুহূর্তের যা আপডেট সেটা কিন্তু আপনাদের সামনে আমরা সরাসরিভাবে তুলে ধরলাম এবং আজ রাতের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা থাকছে সেটাও কিন্তু আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিলাম। তাপমাত্রা নিয়ে জানাবো আজকের দিনের বেলায় যে তাপমাত্রা সেটা তো আপনাদেরকে সকালের ভিডিওটিতে জানিয়ে দিয়েছিলাম দিনের বেলা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। আগামীকালের তাপমাত্রা নিয়ে একটু জানাই। আগামীকাল যেহেতু ঘূর্ণাবর্তটি পশ্চিম দিকে অগ্রসর হবে তাই কলকাতাতে তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস। আবার উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা কিন্তু কিছুটা বাড়তে পারে, 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা আগামীকাল কিন্তু বাড়তে পারে এবং অসমের দিকেও তাপমাত্রা কিন্তু কিছুটা বাড়ারই সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশের পূর্ব দিক, বাংলাদেশের উত্তর দিক, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা এই সাইডেও কিন্তু তাপমাত্রা কিছুটা বাড়বে। ত্রিপুরার দিকেও কিছুটা তাপমাত্রা বাড়ার সম্ভাবনা কিন্তু আগামীকালকে থাকছে। তবে বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু রয়েছে। আর সারাদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা পশলা বৃষ্টি হয়েছিল, কোথাও ভারী বৃষ্টি, কোথাও হালকা পশলা বৃষ্টি। দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বিশেষ করে সবথেকে এফেক্টেড এরিয়া পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বীরভূম থেকে শুরু করে আসানসোল, চিত্তরঞ্জন, যেই জায়গাগুলি আপনাদেরকে বললাম এই জায়গাগুলিতে এফেক্টেড এরিয়া রয়েছে এবং আজ রাতের দিকেও কিন্তু ভারী বৃষ্টির অ্যালার্ট রয়েছে। তবে আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনাদের এখানে আকাশের পরিস্থিতি অবশ্যই কেমন রয়েছে কমেন্টে কিন্তু জানিয়ে দেবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।